বেশি ভালো নাই ভাই, অফার দিয়ে অফারে কোনো কাজ করতেছে না।
অফারেও কাজ হচ্ছে না, কাঠ বিড়ালির বেবি কামড় দেয় ভাইয়া?
কাজ হচ্ছে। না না না, এগুলা বেবি সেম সাইজ বেবি।
কামড় দেয় না, না বেবি। আচ্ছা, কেমন দাম বাজিগারের সেট আপ, ডিম বাচ্চা সহকারে কত পাখি রয়েছে ভাইয়া? এখানে কি কি মিউটেশনের পাখি রয়েছে?
এখানে বিশপ আছে দুটা মেল। আর হ্যাঁ হ্যাঁ, জোড়া আছে।
এখানে কি মেল ফিমেল আছে? মানে এই দুটো জোড়া, এই দুটো জোড়া নাকি? আচ্ছা, ছেলে মেয়ে। মেলটার বয়স কতদিন?
2 বছর।
2 বছর। কথা বলে ভাইয়া?
হ্যাঁ, কথা বলো ভাই।
উচ্চতা হবে না হলো 2.5 থেকে 3 ফিট উচ্চতা হবে এই পাখিটার। আর পাখি
খাগড়াছড়ির ময়না দেখতে পাচ্ছেন, ময়নাটির ঠোঁট, কান, পাও।
কি খাবার দিচ্ছেন একে?
ভাত।
ভাত। ওকে শুধু ভাত খায়?
ভাত খায়, মাছ।
সবকিছু ওকে প্রতিদিন করানো আছে তো নাকি?
হ্যাঁ, সব প্রতিদিন করা, ভ্যাকসিন দেওয়া আছে।
ভ্যাকসিন ভাইয়া? Vaccine complete?
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 31শে মে 2024 রোজ শুক্রবার। দর্শক, আমি চলে এসেছি মিরপুর 1 নাম্বার এই নানা রঙের পাখির হাটে। দর্শক, আজকের বাজারে ঘুরে ঘুরে দেখাবো বর্তমানে পাখিগুলোর কেমন কি দরদাম আর বাজারে কি কি ধরনের পাখি রয়েছে। দর্শক, আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো দেখা যাক আজকের ভিডিও। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে আরো দুইটি পিস কাঠ বিড়ালির বেবি। কামড় দেয় ভাইয়া?
না না না, এগুলা বেবি সেম সাইজ বেবি।
কামড় দেয় না, না বেবি। আচ্ছা, কেমন দাম দিয়েছেন ভাইয়া পার পিস?
এগুলার প্রাইস হচ্ছে 3000 টাকা পিস।
দর্শক, পার পিস দেওয়া হয়েছে 3000 টাকা করে। দেখতেই পাচ্ছেন অনেক কিউট কিউট কিন্তু বেবিগুলো। ভাই, এগুলো কি বাঁচবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ছোট থেকে পালা, আরো ছোট ছিল।
ছোট থেকে পালা না? আচ্ছা আচ্ছা দর্শক, ছোট্ট কাল থেকে পালা, পার পিস 3000 টাকা করে ভাইয়া দাম চেয়েছে। অবশ্যই এটা কি একদম দামাদামি করা যাবে?
না না, কিছুটা কম রাখা যাবে চ্যানেলের নাম বললে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ফোন নাম্বারটি বলে দিন।
013 24 35 56 36।
01324355636। লোকেশনটা লালবাগ, ঢাকা।
লালবাগ, ঢাকা।
ওকে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে এক পিস পাহাড়ি ময়না পাখি, অরিজিনাল খাগড়াছড়ির ময়না। দেখতে পাচ্ছেন ময়নাটির ঠোঁট, কান, পাও অনেক সুন্দর কিন্তু পাখিটি। পাখিটার বয়স প্রায় 1.5 মাসের কাছাকাছি। তো এই ময়না পাখিটার প্রাইস পড়বে দর্শক 6000 টাকা দাম পড়বে। ফিক্স, ভালো লাগে নিতে পারবেন। 01912784678। লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর 6 নাম্বার।
দর্শক, আমরা একটি এটা হলো কি জাতের চিল আসলে বলতে পারতেছি না। আচ্ছা, এটা হলো ইগল। ইগল। আচ্ছা দর্শক, এটা হলো ইগল, এটা হলো গোল্ডেন ইগল, যেটা হলো বিশাল বড় সাইজের। এটি প্রায় উচ্চতা হবে না হলো 2.5 থেকে 3 ফিট উচ্চতা হবে এই পাখিটার। আর পাখির দুটি ডানা যদি মেলানো হয় সর্বনিম্ন হলে 4 ফিট চওড়া হবে দুই পাখিটার। ভাই, এটার বয়স কতদিন জানা আছে আপনার?
এটা 3 থেকে 3.5 মাস
3 থেকে 3.5 মাস। তার মানে কি বেবি?
বেবি।
দর্শক, এটা হলো বেবি, আরো বড় হবে নাকি? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
এটা চাচ্ছি 20,000 টাকা।
দর্শক এটার প্রাইস দেওয়া হয়েছে অনলি 20,000 টাকা, দেখতেই পাচ্ছেন আপনারা। এটাকে কি খাবার দিচ্ছেন ভাইয়া আপনি?
এটাকে মাছ আর মুরগির রাত।
মাছ আর মুরগির রান। নিজে নিজে খাচ্ছে না খাওয়া দিচ্ছেন?
না, খেতে পারে এখন।
খেতে পারে না। দর্শক আসলে দেখতে পাচ্ছেন, ওকে একটু আমরা সামনে দিয়ে দেখানোর চেষ্টা করতেছি, ওর পায়ে হলো রশি বাঁধা, এর জন্য আসলে ওই ভাবটা পাখিটা বুঝতে পারতেছে না। আচ্ছা, তো এটা তো আপনি বিক্রির জন্য নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ।
ফোন নাম্বারটি বলে দিয়েন।
0910 97 37 13।
01910 97 37 13। লোকেশনটা?
লোকেশন হবিগঞ্জ।
সিলেট হবিগঞ্জ। দর্শক ভাইয়া সিলেট হবিগঞ্জ থেকে এসেছে এই পাখিটা নিয়ে বিক্রির জন্য মিরপুর 1 নাম্বার পাখির হাটে। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে দুই পিস কাঠ বিড়ালির ছানা রয়েছে। তো দর্শক এই কাঠ বিড়ালির বাচ্চাগুলোর বয়স কতদিন বা পাখি এই বাচ্চাগুলো ভাইয়া কত দাম চাচ্ছে এই বিষয়ে আপনাদেরকে জানাবো।
হ্যাঁ, আমার ঘরে আইবো।
ভাইয়া এই বাচ্চাগুলোর বয়স কতদিন?
1 মাস।
1 মাস। এটা কি খাচ্ছে ভাইয়া?
এই আমি দুধ খাওয়াই দিচ্ছি।
দুধ খাওয়াইতেছেন। কি দুধ ভাইয়া?
দুধ আর রুটি। ওই গুঁড়া দুধ।
দুধ আর রুটি খাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, গুঁড়া দুধ। আচ্ছা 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 ভাই, এগুলোর প্রাইসটা কেমন?
4000 টাকা পিস পড়বো।
দর্শক 4000 টাকা করে পার পিস পড়বে কাঠবিড়ালির ছানাগুলো। তারপর ভাইয়া আপনার হাতে দেখতে পাচ্ছি আমরা এক পিস চন্দনা মেল পাখি। ভাইয়া মেলটার বয়স কতদিন?
2 বছর।
2 বছর। কথা বলে ভাইয়া?
হ্যাঁ, কথা বলো ভাই।
কি কি বলে ভাইয়া?
আর শীষ দেয়, মিঠু দেয়, বিরোধ দেয়।
আচ্ছা, তো কেমন দাম চাচ্ছেন মেলটার?
14,000 টাকা।
14,000 টাকা। তারপর দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরো একটি ইন্ডিয়ান রিং নেক, এটা কি কথা বলে?
হ্যাঁ হ্যাঁ, কথা বলো।
কথা বলে। এটার দাম কত যাচ্ছেন? এটার দাম কত যাচ্ছেন?
এটা 9,000 টাকা।
9,000। আর কোনটা 4,000 টাকা, 4,500 টাকা।
50 4,500।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আমরা গোল্ডিয়ান প্রিন্স রয়েছে আপনার কাছে। গোল্ডিয়ান প্রিন্স গুলো কেমন দাম চাচ্ছেন?
পার পিস করে 1,500 টাকা।
পার পিস 1,500 টাকা করে। লাভবাট গুলো ভাইজান?
লাভবার পড়বো 6,000 টাকা জোড়া।
লাভবাট গুলো পড়বে 6,000 টাকা করে জোড়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর বাজিকার গুলো
বাজিকার 1,000 টাকা জোড়া।
1,000 টাকা জোড়া। ভাইজান ফোন নাম্বারটি বলে দিয়েন।
Phone number 01883
01113 ও 01883 1234 00।
01883 1234 00।
লোকেশনটা Narayanganj Chachara.
Narayanganj Chashara.
ওকে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু কিউট কিউট হেজও রয়েছে, রয়েছে একটি হ্যামস্টার। ভাইজান হেজগুলোর বয়স কতদিন?
প্রায় 2 মাস,
প্রায় 2 মাস না? এগুলো বিট করে কতদিনে ভাইয়া?
6 মাসে।
6 মাসে। আচ্ছা আচ্ছা, এখানে কি মেল ফিমেল আছে?
হ্যাঁ হ্যাঁ, জোড়া আছে।
মানে এই দুটো জোড়া, এই দুটো জোড়া নাকি?
হ্যাঁ, এই দুটো।
আচ্ছা, ছেলে মেয়ে তো আছে নাকি? আচ্ছা, তো এগুলো প্রাইসটা কেমন দিয়েছেন?
চিনামন 18,000 টাকা জোড়া, আর সল্ট এন্ড পেপার 15,000 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, আর এই হ্যামস্টারটা ভাইয়া?
ফেমাসটা 2500 টাকা, 3,000 টাকা জোড়া।
ও আচ্ছা আচ্ছা, একটাই আছে আপনার কাছে?
না, আছে, এখানে আছে।
ও আচ্ছা, এখানে আরো রয়েছে। দর্শক আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি।
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কেমন দাম পড়ে জোড়া?
এগুলো 3000 3500।
3500 টাকা। নিচে কিন্তু আরো রয়েছে, হ্যাজো রয়েছে। হ্যাজো কি রানিং পেয়ার আছে আপনার কাছে?
বাস রানিং পেয়ার আনি নাই সব না।
এইখানে আনেন নাই, বাসায় আছে। আচ্ছা দর্শক, আপনারা যদি কেউ হ্যামস্টার হ্যাজোগুলো যদি রানিং নিতে চান তাহলে কিন্তু নিতে পারবেন ভাইয়ার কাছে যোগাযোগ করে। ভাইয়া আপনার ফোন নাম্বার আর ঠিকানাটা একটু বলে দিবেন।
Joydebpur Gazipur 01799306080।
জি ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসুন্দর মানে অনেক সুন্দর সুন্দর কিছু পাখি রয়েছে। ভাইয়া এখানে কি কি মিউটেশনের পাখি রয়েছে?
এখানে বিশপ আছে দুটা মেল, আর আপনার লং ফায়ার টেল আছে, ব্ল্যাক আর সিলভার।
আচ্ছা ওই ভীষণটা কি মানে হলুদ যে দুটা, ওই দুটা কি বললেন?
Bishop, African bishop.
আচ্ছা আচ্ছা বিশপ। এই পার পিস কেমন দাম পড়বে ছেলেগুলোর?
এই দুটো হলো আপনার 8,000 টাকা পেয়ার।
8000 টাকা পড়বে। আচ্ছা আর বাকি যেগুলো আছে
ওইগুলো হলো আপনার 4,000 টাকা পেয়ার ভাইয়া, 4,000 টাকা পেয়ার।
4000 টাকা পেয়ার। আচ্ছা আচ্ছা, এইখানে একজোড়া টার্কুইজিন দেখতে পাচ্ছি আমরা।
জি হ্যাঁ, এটা 12,000 টাকা পেয়ার
নিউ অ্যাডাল্ট না রানিং ভাইয়া?
রানিং ভাইয়া।
রানিং পেয়ার অনলি 12,000 টাকা চাওয়া হচ্ছে।
হ্যাঁ, লং টেল গুলো আপনার 2,500 টাকা পেয়ার পড়বে, সবগুলো রানিং পেয়ার।
আর লং টেল গুলো ভাইয়া সবগুলো রানিং পেয়ার না?
জি
আচ্ছা তারপর এখানে আমরা গোল্ডেন দেখতে পাচ্ছি ভাইয়া। গোল্ডেন গুলো এখানে অনেক মিউটেশন রয়েছে, মানে কেমন দাম থেকে শুরু করে কেমন দামের আছে এখানে
হ্যাঁ, এটা আপনার গ্রিন আর ইয়েলো আপনার 4,000 টাকা পেয়ার।
পেয়ার? আচ্ছা আর বাকি 3500 পর্যন্ত রাখা যাবে।
জি, 3,500 টাকা রাখা যাবে ঠিক। হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, আর এগুলো কি বেবি?
না না, এইগুলো আপনার সবগুলো অরেঞ্জ সেট আছে আর ব্লু আছে।
আচ্ছা এগুলোর প্রাইসটা কেমন পড়বে?
হ্যাঁ, এগুলো পড়বে আপনার 5,000 টাকা পেয়ার।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আর কি রয়েছে ভাইয়া?
হ্যাঁ, এখানে আউল আছে, ফন আউল আছে, স্টার আছে।
আচ্ছা দর্শক এখানে হলো ফন্ট আউল বলা হয় এগুলোকে, দেখতে পাচ্ছেন। এগুলো কেমন দাম পড়বে ভাইয়া?
ফন আউলটা পড়বে আপনার 2,500 টাকা, ব্ল্যাকটা 2,000 টাকা, স্টার 2,000 টাকা।
2500 টাকা জোড়াটা পড়বে। আচ্ছা আচ্ছা, আর এই ছোট পাখিগুলো ভাইয়া
হ্যাঁ, এটা পড়বে 800 টাকা জোড়া।
800 টাকা অনলি জোড়া পড়বে। দর্শক এই ছোট্ট পাখিগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি।
জি ভাইয়া,
তো দর্শক অবশ্যই পাখিগুলো দেখলেন, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
01671
01671 55 33 80।
55 33 80,
লোকেশনটা ভাইয়া মিরপুর 2 নাম্বার 60 ফিট।
মিরপুর 60 ফিট। জি ভাইয়া, ওকে ভাই, ধন্যবাদ ভাইয়া।
ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে বেশ কিছু বাজিগারের সেট আপ, ডিম বাচ্চা সহকারে। তো প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা ভাইয়ার মুখ থেকে শুনবো।
নেন নেন, এই যে বড় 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 হচ্ছে নেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাই এদের কয়টা বেবি আছে?
এটা দুইটা আছে,
দুইটা বেবি আছে না? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটা 1400 টাকা।
1400 টাকা বেবি সহকারে। আচ্ছা এটার ভিতরে কয়টা বেবি আছে?
হ্যাঁ, এটা তিনটা আছে, ঠিক আছে।
তিনটা। এটা কেমন দাম চাচ্ছেন?
ওটি 1500 টাকা করে, তিন বেবি যা আছে সব 1500 টাকা।
1500 টাকা। দর্শক তিনটা করে বেবি যেটার ভিতরে রয়েছে সবই 1500 টাকা করে দাম দেওয়া হয়েছে। আচ্ছা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু কালার গুলো আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করতেছি কোনটার ভিতরে কি কি কালারের পাখি রয়েছে।
আচ্ছা, এটার ভিতরে ভাইয়া
এটা আছে মনে হয় দুইটা, ওটা 1200 টাকা।
দুইটা, এটা কেমন পড়বে? 12। এটা ভাইয়া
ঠিক আছে, এটা 1200 টাকা দিব, ছোট তো বেবি, এটা 1200 টাকা দিয়ে দেবো।
এটা 1200 টাকা দিয়ে দিবেন না?
ঠিক আছে, তিনটা আছে বেবি।
তিনটা বেবি আছে দর্শক, 1200 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা ভাই, একটু ফোন নাম্বারটি বলে দিয়েন আমাদেরকে।
01722 90 8114,
01722 90 8114, লোকেশনটা সাভার।
সাভার ভাই।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আমি চলে এসেছি আমাদের আমানুল্লাহ ভাইয়ের কাছে, আর আমানুল্লাহ ভাইয়ের কাছে খুব সুন্দর কিছু পাখি রয়েছে, পাখিগুলোর বিস্তারিত আমরা ভাইয়ার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
এই যে ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা ভাইয়া,
বেশি ভালো নাই ভাই, অফার দিয়ে অফারে কোনো কাজ করতেছে না, কাজ হচ্ছে না।
অফারেও কাজ হচ্ছে না দর্শক, আসলে এখন তো মাসটা শেষ তো, এর জন্য একটু আবার সামনে কোরবানি ঈদ চলে এসেছে।
কারণ
আচ্ছা তো ভাইয়া, সর্বপ্রথম আপনার ঘাড়ের পাখিটা আমরা দেখতে যাচ্ছি।
ভাই এটা হচ্ছে সুপার টেম, হ্যাঁ রেড কলার।
ফুল ট্যাম করা একটি রেড কলার লরি পাখি।
এই দেখেন নিচে ছাড়লে কোনো প্রকার কামড়াবে না। আসো,
এই যে দর্শক দেখতে পারেন, সঙ্গে সঙ্গে হাতে উঠে গেল। বয়স কতদিন ভাইয়া?
এটা বয়স 8 মাস প্লাস ভাই।
8 মাস প্লাস। কেমন দাম দিয়েছেন?
এটা দাম চাচ্ছি ভাই 18,000 টাকা।
18,000 টাকা। এটা কি ফিক্স দাম?
এই সামথিং কিছু বলা যাবে।
সামথিং দর্শক কিছুটা কমানো যাবে, চাইলে আপনারা নিতে পারেন। সুপার ট্যাম করা দর্শক পাখিটা দেখতে পারেন, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু হাতে চলে আসে। আচ্ছা, ছেলে হবে না মেয়ে হবে?
এটা ভাই সম্ভবত ছেলে হবে।
সম্ভবত ছেলে হবে। আচ্ছা, আর এইটা ভাইয়া?
এটা ডিএনএ করতে দিছি ভাই, ডিএনএ কার্ড সামনের সপ্তাহে পাবে।
আচ্ছা আচ্ছা, আর এইটা
এটা হচ্ছে বাচ্চা ভাই, এক বেলা চাইলে কেউ হ্যান্ড ফিট করতে পারবে, যদি না হ্যান্ড ফিট করে প্রবলেম নাই।
কোনের পাখি? সেলফি হয়ে গেছে।
সেলফ ফিট। এটা একদম 3500 টাকা।
3500 টাকা পড়বে না দর্শক দেখতে পাচ্ছেন, এটা পড়বে অনলি 3500 টাকা। আচ্ছা, তারপর আর কি রয়েছে ভাইয়া? এখানে লাভবাট নাকি? লাভবাট জোড়া কেমন দাম দিয়েছেন?
হ্যাঁ লাভবার এটা চাচ্ছি ভাই 4500 টাকা।
4500 টাকা। অ্যালবিনোটা
এগুলো হচ্ছে ভাই গিফটের জিনিস, এই সবগুলা গিফট, সব গিফটের মাল।
এটা সব গিফটের মাল, সব পাখি দর্শক নাকি গিফটের। সানকোনোর ভাইয়া কেমন দাম দিয়েছেন?
সানকোনো ভাই জোড়া পড়বো মাত্র 40,000 টাকা, ডিএনএ কার্ড সহ, ডিম বাচ্চা করা।
দর্শক ডিএনএ কার্ড সহকারে ডিম বাচ্চা করা অনলি 40,000 টাকা পড়বে।
এক জোড়া লাভবার লগের সাথে ফ্রি।
আবার 40,000 টাকা রয়েছে, আবার লাভবাটও ফ্রি রয়েছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এইটা ভাইয়া,
ভাই এটা দুইটা পেয়ার আছে ভাই, ফুল।
এইটার দাম কেমন দিয়েছেন?
জি ভাইয়া জি একই দাম ভাই, কোনো দামাদামি নাই, একদম।
সেম দাম, একই দাম, 40,000 টাকা করে জোড়া, সঙ্গে এক জোড়া লাভবাট ফ্রি। তো দর্শক অফারটি কেউ মিস না করি, সবাই খুব দ্রুত যোগাযোগ করি ভাইয়ার সাথে,
অফারটি থাকবে ভাই শুধু শনিবার রাত পর্যন্ত।
শনিবার রাত পর্যন্ত। ভাইয়া ফোন নাম্বারটি বলে দিয়েন।
Phone number 017 87 46 5889।
01787465889। লোকেশনটা?
এই জায়গায় বেশি কোনোর আছে ভাই, বেশ কিছু কোনোর আছে, ডিএনএ কার্ড সহ সব রানিং জোড়া।
ও আচ্ছা, এখানে, ও আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে এখানে কিন্তু কোনোর পাখিও রয়েছে বেশ কিছু, চাইলে কোনোর পাখিগুলো আপনারা নিতে পারবেন, ডিএনএ কার্ড সহকারে রয়েছে কিন্তু তার পাশাপাশি 8,000 টাকা করে জোড়া পড়বে না দর্শক, 8,000 টাকা করে জোড়া পড়বে,
এগুলো পড়বো আপনার 8,000 টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ ফুল রানিং পেয়ার 8,000 টাকা জোড়া। এই জায়গায় লুটি আপনার ঘেরে আছে, ঘেরে অনলি 2500 টাকা জোড়া ভাই, ফুল রানিং পেয়ার
অনলি 2500 টাকা জোড়া, রানিং পেয়ার। আচ্ছা, আর এগুলো
একই দাম ভাই 2500 টাকা। লুটিনোর আছে একদম 2000 টাকা।
লুটেনোটা একদম 2000, গেরেগুলো 2500 টাকা করে। আচ্ছা আচ্ছা,
এই একটা আছে ভাই
এটার দাম কত পড়বে?
এটার দাম মাত্র 3000 টাকা ভাই।
দর্শক, একটি গ্রে রিংনেক অনলি 3000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন একটি টিয়া পাখি। আচ্ছা আচ্ছা, তো ওকে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। দর্শক, আমরা এখানে একটি কোকিল পাখি দেখতে পাচ্ছি। ভাইয়া, কোকিলটার বয়স কতদিন?
2 মাস।
2 মাস। কি খাবার দিচ্ছেন একে?
ভাত।
ভাত। ওকে শুধু ভাত খায়?
ভাত খায়, মাছ খায়, ফল খায়।
আচ্ছা আচ্ছা, এই কোকিল পোকামাকড় খাওয়ার একটি প্রাণী। আচ্ছা, তো ভাইয়া এটার বয়সটা বললেন 2 মাস। আপনি পালতেছেন কতদিন যাবত?
আমি এটা ছোট থেকে পালছি।
ছোটকাল থেকে পালতেছেন না? আচ্ছা, এটা হাটে নিয়ে আসছেন কেন?
হ্যাঁ, বিক্রির জন্য।
হাটে আনছেন কেন বিক্রির জন্য? কেমন দাম চাচ্ছিলেন?
এটা 2500।
কত?
2500।
দর্শক, 2500 টাকা দাম চাচ্ছে কোকিল পাখিটার, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, ফোন নাম্বার আছে আপনার? বলেন।
0179 9 50 811 74 4।
01795081174। লোকেশনটা কোথায়?
কামিঞ্জা।
নারিন্দা। ওকে, ধন্যবাদ ভাইয়া। দর্শক, আমরা এখানটা দেখতে পাচ্ছি খুব সুন্দর কিছু কিউট বিড়াল রয়েছে আমাদের ছোট ভাইয়ের কাছে। বিড়ালগুলোর বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাইয়া, সর্বপ্রথম আমরা যে ক্যাটটি দেখতে পাচ্ছি এটার মিউটেশনটা কি একটু বলবেন?
এটার মিউটেশনটা হচ্ছে সিলভার বেঙ্গল ক্যাট। এটা একটা ছেলে বিড়াল,
সিলভার বেঙ্গল ক্যাট বলে না? আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কতদিন ভাইয়া?
এর বয়স হচ্ছে 4 মাস।
4 মাস। আচ্ছা আচ্ছা, সবকিছু ওকে প্রতিদিন করানো আছে তো নাকি?
হ্যাঁ, সব প্রোটিন করা, ভ্যাকসিন দেওয়া আছে।
ভ্যাকসিন ভাইয়া? Vaccine complete?
হ্যাঁ, কমপ্লিট।
দর্শক, ভ্যাকসিনও কমপ্লিট। ভাইয়া, ওকে কি খাবার দিচ্ছেন?
ওকে বয়েল চিকেন, বয়েল ফিশ,
আচ্ছা আচ্ছা, এগুলোই খাবাচ্ছেন না? আচ্ছা, নিচে দেখতে পাচ্ছি আরেকটি
এগুলো এই ক্যাট ফিড। নিচে একটা পার্সিয়ান আছে,
অনেক সুন্দর, এটা কি মিউটেশন?
এটা হচ্ছে পার্সিয়ান ডাবল কোট।
ডাবল, ওর লেজটা লড়তেছে, ওইটাও ফলো করতেছে। আচ্ছা আচ্ছা, এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা হচ্ছে মেয়ে বিড়াল।
ফিমেল। বয়স কতদিন হবে এটা?
হ্যাঁ, ফিমেল। বয়স হবে 8 মাস।
8 মাস না? আচ্ছা আচ্ছা, এটা কি বিট করছে এর আগে?
না, ফার্স্ট টাইম মানে করবে, হিটে আসছে।
বিট করেনি না? আচ্ছা আচ্ছা, মাত্র হিটে আসছে না দর্শক, মাত্রই হিটে আসছে, ফার্স্ট টাইম হয়তো বিট করবে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো ভাইজান এটার প্রাইসটা কেমন দিয়েছেন?
এটার প্রাইসটা দিয়েছি 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা, ওটার প্রাইসটা কত বলছিলেন জানো?
ওটার হচ্ছে 40,000 টাকা।
40,000 টাকা। আচ্ছা, কারণ নিচে আমরা একটা দেখতে পাচ্ছি, এটার মিউটেশনটা কি?
এটা হচ্ছে Persian ginger colour.
ginger, Ginger colour. আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে মেল।
এটা মেল। এটার বয়সটা কতদিন ভাইয়া?
এটার বয়স হচ্ছে 1.5 বছর।
1.5 বছর। আচ্ছা, এটার প্রাইসটা কেমন দিয়েছেন?
এটার প্রাইস দিয়েছে 18,000 টাকা।
18,000 টাকা। জিঞ্জার যে কালারটি দেখতে পাচ্ছেন, এটা হলো রানিং একটি মেল, এটা ফিমেল, তার উপরেরটা এটা মেল না?
এটা মেল।
এটাও মেল। আচ্ছা, তো ভাইজান আপনার ফোন নাম্বারটি একটু আমাদেরকে বলে দিয়েন।
01818392537।
লোকেশনটা কোথায় ভাইয়া?
Location Dhaka Hazaribagh.
ওকে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।